আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বাদ। গত ক্লাসে আমরা গায়রে মুনসারিফের সবব সমূহ শেষ করেছি। সর্বশেষ সবব হলো ওজনে ফেল ছিল না। এখন দেখেন এই নয়টি সবব শেষ করার পরে এখন কি বলা হচ্ছে, ওয়ামা ফিহি আলামিয়াতুন মুআসসিরাতুন ইযা নুকিরা সুরিফা লিমা তাবায়্যানা মিন আন্নাহা লা তুজামিউ মুআসসিরাতান ইল্লা মা হিয়া শারতুন ফিহি ইল্লাল আদালা ওয়া ওয়াজানাল ফিলি। এই আবারতগুলো আমরা এখন ব্যাখ্যা করব। তো গত ক্লাসে আমরা পড়েছি কি, গত ক্লাসে আমরা পড়েছি যে ওজনে ফেল, ওজনে ফেল দুই প্রকার না, ওজনে ফেল কতগুলো, ওজনে ফেলের সাথে হাস এটা এক প্রকার, আরেকটা হলো ওজনে ফেল মুশতারাক।
জি জি মুস্তার
এগুলো গায়রে মুনসারিফের সবব হওয়ার জন্য তার শুরুতে আলিফ তা ইয়া নুনের কোন একটা থাকতে হবে, তা কবুল করতে পারবে না, এটা বলা হয়েছে। এখানে একটা প্রশ্ন বাকি ছিল, এটা আমরা একটু বলে দিই। মানে তা কবুল করতে পারবে না এরকম বলছে না, গৈর কাবিলিন লিত্তাই, তা কবুল করা ব্যতীত।
তাই
এখন গৈর কাবিলিন লিত্তাই, তা কবুল করা ব্যতীত, তা কবুল করতে পারবে না, সেটা শর্ত করা হয়েছে কোথায়, যে ওজনটা মুশতারাক এখানে, যে ওজন ফেলের সাথে খাস এখানে তা কবুল করতে পারবে না, এরকম শর্ত করে নাই। ঠিক আছে, যে ওজনটা ফেলের সাথে খাস সেখানে বলে নাই যে গৈর কাবিলিন লিত্তাই, যে ওজনটা মুশতারাক তার জন্য তার শুরুতে আলামতে মুজারা এর মতো কোন একটা থাকতে হবে, গৈর কাবিলিন লিত্তাই, এবং ওজনে ফেলে তা তাকে কবুল করতে পারবে না। এখন প্রশ্ন হলো প্রথম প্রকারের মধ্যে তা কবুল করতে পারবে না এটা শর্ত করে নাই, যে ওজনগুলো ফেলের সাথে খাস ছয় প্রকার ওজন না, যে ওজনগুলো মুশতারাক দুই প্রকার, সেগুলোর সাথে তাকে কবুল করতে পারবে না বলে শর্ত করা হয়েছে।
জি
আদমে তা শর্ত করা হয়েছে, ওখানে আদমে তা শর্ত করে নাই কেন? শর্ত যদি আদমে তা তা কবুল করতে পারবে না এটা বলতে হলে তো উভয়ের মধ্যে বলতে হবে। এখন একটার মধ্যে তা আসতে পারবে না বলা হচ্ছে, আরেকটার মধ্যে তা আসতে পারবে না এটা শর্ত করা হয়নি। বলা হচ্ছে প্রথমটার মধ্যে তা আসতে পারবে না, যে ওজনগুলো ফেলের সাথে খাস সেগুলোর মধ্যে তা আসতে পারবে না, এই শর্তটি করারও প্রয়োজন নাই। এই শর্ত করার কি নাই, কেন প্রয়োজন নাই?
প্রয়োজন নেই।
যে ওজনগুলো ফেলের সাথে খাস সেখানে তো গুলতা নাই, গুলতা যেটা আছে তাই মুতাহাররিক, এটা তো ইসিমের আলামত। তো ফেলের সাথে যেগুলো খাস এখানে গুলতা থাকবে, সেখানে যদি গুলতা না থাকে ফেলের ওজন এটাকে যখন আমি স্থানান্তর করে ইসিমের মধ্যে আনবো তখন কি গুলতা থাকবে?
না থাকবে না।
যেখান থেকে এনেছি এখানে তো তা নাই, তা আনার পরে আবার নতুন করে তা করতে আসবে। আর মুশতারাক যেগুলো সেগুলো যেহেতু ফেলের মধ্যে ওজন আছে ইসিমের মধ্যে আছে, তো ইসিমের ইসিমের মধ্যে যেগুলো আছে সে একেবারে তা থেকে যেতে পারে না ইসিমের খাস হিসেবে, সে কারণে এটার মধ্যে শর্ত করা হয়েছে যে তা আসতে পারবে না, মানে এটার মধ্যে আসতে পারে বিদায় আসতে পারবে না বলা হয়েছে।
জি ইসমের হাস
যেটার মধ্যে আসতে পারে না আসতে পারবে না বলার কোনো প্রয়োজন আছে? এটা তো আসবেও না, বুঝছেন এটা? এখন দেখেন নয়টা সবব শেষ করার পরে মুসান্নিফে আমাদেরকে এখন ওয়ামা ফিহি আলামিয়াতুন মুআসসিরাতুন বলে একটা নতুন কায়দা বলবে। সবব তো শেষ, এখন একটা নতুন কি কায়দা।
খাইবা
নতুন কায়দা কি? নতুন কায়দা কি মানে কতগুলো স্বভাবের সাথে আলমিয়ত আছে, কতগুলা সববের সাথে আলম আছে। তো আলমের অন্যান্য সববের সাথে সম্পর্ক, অন্যান্য আটটি সববের সাথে আলমের কি সম্পর্কগুলা চার ভাগে বিভক্ত। আলম ব্যতীত সবব কয়টি আছে? আটটি, আলম সহ নয়টি। এখন আলমকে পৃথক করেন, ওই নয়টাকে আটটাকে পৃথক করেন। ওই আটটির সাথে আলমের সম্পর্ক কয় ধরনের?
সাত সাত
কয় ধরনের সম্পর্ক আছে? চার ধরনের। কিরকম? একটা হলো বিপরীত সম্পর্ক, নিসবতে তাবায়ুন, বিপরীত সম্পর্ক মানে কি সম্পর্ক?
সবাই
বিপরীত সম্পর্ক মানে আলমে তার সাথে মিলতে পারবেও না, আলম অন্যান্য সববগুলা মিলা না না মিলা নিয়ে সম্পর্ক তাআল্লুক কয় প্রকার? চার প্রকার। একটা হলো সম্পর্ক বিপরীত, মানে আলমে ওই সবের সাথে কখনো মিলবেও না, এরকম বিপরীত সম্পর্ক, যেমন ওয়াসফ, এরকম একটা, এটা কি ওয়াসফ। আলম ওয়াসফের সাথে জীবনেও মিলবে না। একটা হ্যাঁ একটা সবব এখানে ওয়াসফ আছে, তাহলে বুঝবেন যে এখানে আর আলম নেই। আলম আছে, বুঝবেন যে কি নেই, ওয়াসফ নাই। তাহলে আলম কার সাথে মিলতে পারবে না? তো আলমের সাথে ওয়াসফের সাথে সম্পর্ক কিরকম? বিপরীত, তাবায়ুন না বিপরীত। দুই নম্বর হলো মিলবে সম্পর্ক, মানে মিলতে মিললে মিলতে পারে, তবে গাইরে মুয়াসসির, সবব হবে না। আছে আলম, এটা সবব না। মুয়াসসির মানে সবব, এটা প্রভাব দানকারী, প্রভাব সৃষ্টিকারী। তো প্রভাব সৃষ্টিকারী মানে সববেই তো প্রভাব সৃষ্টি করবে, সবববিহীন তো মুয়াসসির হবে না। এখন আলম মিলবে তবে গাইরে মুয়াসসির। তাল্লুক মুয়াসসির না গাইরে মুয়াসসির? গাইরে মুয়াসসির। ওয়াসফের সাথে তো মিলতেও পারে না। এখন মিলতে পারবে তবে সবব নয়, মিলবে তবে কি নয়? সবব নয়, গাইরে মুয়াসসির। গাইরে এরকম সবব আছে দুইটা, কয়টা? দুইটা সবব আছে যেগুলোর সাথে আলম মিললেও মিলতে পারে তবে সবব হবে না। কি হবে না? একটা হলো তানিস বিল আলিফিল মকসুরা ওয়াল মামদুদা, আলিফে মকসুরা এবং আলিফে মামদুদার মাধ্যমে যেটা তানিস হয় তার সাথে আলম মিললে মিলুক, এরপরে আলমের সবব না। কারণ এটা এখানে কি আলমের প্রয়োজন আছে? আলিফে মকসুরা, আলিফে মামদুদা, জামা মুনতাহাল জুমু, আলিফে মকসুরা মামদুদা মিলে একটা, এবার জামা মুনতাহাল জুমু আরেকটা। তা আলিফে মাকসুরা আর আলিফে মামদুদা, জামা মুনতাহাল জুমু, এগুলোর সাথে যদি আলম মিলেও মিলতেও পারে, মিললেও কিন্তু সবব নয়, মিললেও কিন্তু কি নয়। যেমন নাকি মাসাবিহু, এটা যদি আপনি কারো নামকরণ করে দেন আলম হয়ে গেছে না, সেখানে কি আলম থাকবে সবব না? এখানে জামা মুনতাহাল জুমু আসলের এতেবারে। এটা হাদাওয়াজির দিয়ে একটা আমরা ব্যাখ্যা করেছি না, হাদাওয়াজির আলম হয়ে যাওয়ার পরও সবব কি আলম? সবব কি জামা মুনতাহাল জুমু কিসের এতেবারে?
আসলে
আসলের এতেবারে। মানে জামা দুই ভাগে ভাগ করেছে আবার, একটা আসলি আর একটা হালি, একটা এখন জামা আর একটা মূলত জামা ছিল, এই মূলেরটা গণনা করছে আর কি। আচ্ছা যাই হোক, আলিফা মকসুরার সাথে, আলিফা মামদুদার সাথে, জামা মুনতাহাল জুমুর সাথে আলম মিললেও গাইরে মুয়াসসির, আলম থাকলেও এটা সবব নয়। ওয়াসফের সাথে তো আলম থাকবেও না, এখানে থাকতে পারে তবে সবব হিসেবে নয়। কয় প্রকার হয়েছে আলমের সম্পর্ক?
এক প্রকার ওয়াসফের সাথে আলমের সম্পর্ক হলো বিপরীত, ওয়াসফের সাথে আলম মিলতে পারে না, ঠিক আছে? আলিফে মাকসুরা, আলিফে মামদুদা, জামা মুনতাহাল জুমু, এই প্রকারগুলোর সাথে আলম মিললেও গায়রে মুয়াসসির। আলম মিলতে পারে তবে সবাব নয়, কারণ এখানে আলমের কোনো প্রয়োজন নাই। জামা মুনতাহাল জুমু, আলিফে মাকসুরা, আলিফে মামদুদা, একটা দুইটার কায়েম মাকাম, আলমের কোনো প্রয়োজন, সে কারণে এগুলোর মধ্যে আলম মুয়াসসির না গায়রে মুয়াসসির।
غير
তাহলে এক প্রকারে মিলে না, আরেক প্রকারে মিললেও কাজে আসে না, দুই প্রকার গেছে। আরেক প্রকার হলো আলম একটা স্বভাবের সাথে মিলবে, এক আরেকটা স্বভাবের সাথে শুধুমাত্র স্বভাব হিসেবে, শর্ত হিসেবে না, শুধুমাত্র একটি স্বভাব হিসেবে, মানে এটা মুয়াসসির, তবে শর্ত হিসেবে মুয়াসসির নয়, এমনি একটা স্বভাব, যে একটা স্বভাব হিসেবে মিলবে, ওই আরেক যার সাথে মিলেছে তার জন্য আলমটা কি নয়, শর্ত নয়। কি নয় শর্ত? যেমন আদল ওজনে ফেল, আদলের সাথে আলম মিলতে পারে, যেমন উমরু, উমরুর মধ্যে আদল নাই, আলম নাই। জুফরু, আলম আর আদল নাই, তাহলে আদলের সাথে কি মিলেছে? আলম মিলেছে, আদলের সাথে আলম মিলেছে। ওজনে ফেলের সাথে আলম মিলতে পারে না, যেমন সাম্মারু, এটা একটা গোড়ার নাম হাজ্জাজ বিন ইউসুফের, ঠিক আছে? আহমাদু, আলম মিলেছে কিনা? আলম মিলেছে। তাহলে ওজনে ফেলের সাথেও আলম মিলতে পারে, আদলের সাথেও আলম মিলতে পারে, তবে শর্ত হিসেবে নয়। এটা নয় যে আলম না থাকলে বাকি একটা স্বভাব এটাও থাকবে না, এরকম না। আলম না থাকলেও আরেকটা স্বভাব বাকি থাকবে, আরেকটা স্বভাব কি থাকবে? আবার ওই যে আদল আর ওজনে ফেলের সাথে আলম নাই, অন্য একটা স্বভাব আছে, এটাও হতে পারে। মানে আলম শর্ত নয়, আলম মিলেছে যে শুধু কয়টা স্বভাব হিসেবে, একটা স্বভাব হিসেবে মিললেও মিলতে পারে। তাহলে আরেক প্রকার আলমের সাথে, আলমের সাথে অন্য অন্য গায়রে মুনসারিফের স্বভাবের সাথে সম্পর্ক হলো শুধুমাত্র স্বভাব হিসেবে, শুধুমাত্র কি হিসেবে, শর্ত হিসেবে নয়। এরকম কয়টা? দুইটা, ওজনে ফেল আদল, ওজনে ফেল আদল, ওজনে ফেল। আর আবার আলমের সাথে সম্পর্ক আরেক প্রকার হলো স্বভাব হিসেবেও শর্ত হিসেবেও, স্বভাব হিসেবেও আলমেটা যার সাথে মিলেছে এখানে একটা স্বভাব আলমেটা, আবার যার সাথে মিলেছে এটার জন্য আলম এটা শর্ত। যদি আলম চলে যায় তাহলে যার সাথে মিলেছে স্বভাব এটাও থাকবে না, কারণ এটার জন্য এটা কি শর্ত, এটার জন্য এটা কি। তাহলে আলম মিলবে যে স্বভাবের সাথে কি হিসেবে, শর্ত হিসেবে।
শর্ত হিসেবে
তো শর্ত যেহেতু এখানে স্বভাব থাকবে না, যেহেতু এটা ওইটার জন্য শর্ত, সেখানে স্বভাবও তো থাকবে, যেখানে শর্ত এখানে স্বভাবও আছে। তো এরকম কয় প্রকার? পাঁচ প্রকার। কয় প্রকার কি কি দেখেন? একটা হলো তানিসে লফজি, তানিসে তানিসে লফজির জন্য আলম শর্ত কিনা? আলম যদি না থাকে, আলম তো না থাকলে আলম তো থাকবে না, যে থাকবে না, আলম চলে গেলে তানিসে লফজি এটাও থাকবে না, কারণ তানিসে লফজি এটার জন্য আলম কি শর্ত। ইজা ফাতার শর্ত ফাতাল মাশরুত, আলম যদি চলে যায় তানিসে লফজিও চলে যাবে। তানিসে মানবী, তানিসে মানবীর জন্য আলম শর্ত না, গায়রে মুনসারিফ জায়েজ হওয়ার জন্য, ওয়াজিব হওয়ার জন্য আবার তিনটার একটা পাওয়া যেতে হবে। আচ্ছা, এগুলো তো আমরা পড়েছি। ওয়া কাযালিকাল মানবিজ্ঞ পড়ছি না, তানিসে লফজির জন্য যেমন আলম শর্ত, তানিসে মানবীর জন্য উজমার জন্য আলম শর্ত, উজমার মধ্যে আলম হতে হবে, পড়ছে কিনা? তারকিব, তারকিবের জন্য আলম শর্ত, তারকিবের বালা বাক্যু হাদরা মাউতু মা আদিজ্ঞা কারুবা, তারকিবের জন্য কি শর্ত? আলিফ নুন জায়দাতান দুই প্রকার, এক প্রকার হলো সিফতের মধ্যে, আরেক প্রকার হলো ইসিমের মধ্যে। ইসিমের মধ্যে হলে এটার মধ্যে আলম শর্ত, সিফতের মধ্যে হলে এক দলে বলেছে মুয়ান্নাস ফাআলা আনাতুন আসতে পারবে না, আরেক দলে বলেছে মুয়ান্নাস ফাআলা আসতে হবে। আচ্ছা সিফতেরটা বাদ দেন, যেহেতু আমাদের আলমের কথা। আলিফ নুন জায়দাতান ইসিমের মধ্যে হলে এখানেও আলম শর্ত, এখানেও কি শর্ত? তাহলে দেখেন চার প্রকার থেকে প্রথম দুই প্রকার বাদ দেন, কারণ প্রথম দুই প্রকারের মধ্যে আলম কোনো কাজের না, একটার সাথে আলম মিলতেও পারে না, তাহলে এটা বাদ, ওয়াসফ। আরেকটা হলো আলম মিললেও মুআসসির নয়, সবব নয়, এটাও বাদ, ঠিক আছে। আর লাস্টের দুই প্রকারের মধ্যে আলম শর্ত কিনা, একটার মধ্যে শুধু না, লাস্টের দুই প্রকারের মধ্যে আলম সবব কিনা, আলম মুআসসির কিনা, একটার মধ্যে শুধু মুআসসির, শুধু সবব, আর ফার্স্ট বাকি পাঁচটার মধ্যে মানে দুইটার মধ্যে হলো শুধু সবব, আবার বাকি পাঁচটার মধ্যে সবব ও শর্ত, মুআসসির ও শর্ত, ঠিক আছে। আচ্ছা এটা বুঝছেন তো না? এখন বলা হচ্ছে দেখেন আলম যে যে সববের সাথে আলম আছে, বল খেয়াল করেন, যে যে সববের সাথে আলম আছে শর্ত হিসেবে হুক, শুধুমাত্র সবব হিসেবে হুক আছে না? আদল, আদলের সাথে আলম থাকতে পারে না, ওজনে ফেল আলম থাকতে পারে না, তা আলম এটাকে শর্ত হিসেবে নাকি সবব হিসেবে? শুধু শুধু সবব হিসেবে, ফাকত সবব হিসেবে, ঠিক আছে। আর কতগুলোর সাথে সবব আবার শর্তও, ঠিক আছে, যেমন তানিসা মানবী, তানিসে লব্ধি, তানিসে মানবী, তারকিব, আলিফ নুন জায়দাতান যেটা ইসিমের মধ্যে হবে সেটা উজমা, এগুলোর মধ্যে আলম হলো যে সবব, সাথে সাথে আবার শর্ত। এক কথায় যেগুলোর সাথে আলম আছে সবব হিসেবে, যেগুলোর সাথে শুধুমাত্র সবব হিসেবে হুক, সবব আর শর্ত দুটোটা হিসেবে হুক, যার সাথে আলম আছে মুআসসির হিসেবে, কি হিসেবে? মুআসসির মানে সবব হিসেবে, সবব এটা শুধুমাত্র সবব হুক, শর্তের সাথে সবব হুক, যেটাই হোক না কেন, এগুলা থেকে যখন আপনি আলমিয়তকে দূর করে দেবেন, আলমিয়ত আছে যে এই সবব থেকে যখন আলমিয়তকে কি করে দেবেন, তখন মুনসারিফ হয়ে যাবে। ইজা নুক্কিরা সুরিফা, এই কায়দা বলা হচ্ছে আমাদের। ইজা নুক্কিরা, যখন আলমিয়তকে দূর করে দেওয়া হবে শব্দটা মুনসারিফ হয়ে যাবে। আচ্ছা কেন আলমিয়তকে দূর করে দিলে শব্দটা মুনসারিফ কেন হয়ে যাবে? আলমিয়ত মিলে যে কয় প্রকারের সাথে, বা প্রথম দুই প্রকার বাদ, এখানে আলমিয়ত কোনো কাজের না, শেষের দুই প্রকার, এক প্রকারের মধ্যে শুধু সবব হিসেবে, আরেক প্রকারের মধ্যে সবব শর্ত, যার সাথেই আলম আছে, আলমিয়তকে যখন দূর করে দেবেন শব্দটা মুনসারিফ হয়ে যাবে। তো মুনসারিফ তো হবেই, কারণ যার সাথে শুধুমাত্র সবব হিসেবে আলম আছে, শুধুমাত্র আপনি যখন আলমিয়তকে দূর করে দেবেন সবব থাকবার শুধু একটা। আলমিয়ত যাওয়ার কারণে বাকি একটাটা চলে যাবে না, কারণ বাকি একটা এটার জন্য আলমীয় শর্ত ছিল না, শুধুমাত্র একটা স্বভাব ছিল যে। তা আলমিয়তকে যখন আপনি সরাই দেবেন স্বভাব কয়টা? তো স্বভাব একটা দিয়ে কি গায়রে মুনসারিফ হতে পারবে? এ কারণে মুনসারিফ। আবার আরেকটা যেখানে আলম শর্ত, এখান থেকে যখন আপনি আলমকে দূর করে দেবেন, আরেকটা একটাও তো নাই, একটাও তো নাই, তো একটাও না থাকলে কি গায়রে মুনসারিফ হবে? তো কায়দাটা ঠিক আছে, যা নুকিরা সুরিফা, আলমিয়ত যার যার সাথে রয়েছে, যখন আলমিয়তকে দূর করে দেবেন শব্দ মুনসারিফ হয়ে যাবে। প্রথম প্রকারের মধ্যে মুনসারিফ হবে যে স্বভাব একটা আছে যে কারণে, দ্বিতীয় প্রকারের মধ্যে মুনসারিফ হবে যে স্বভাব একটাও নাই সে কারণে। যেখানে আলমিয়ত শুধুমাত্র একটা স্বভাব শর্ত নয়, আলম যখন দূর করে দিয়েছেন স্বভাব আর কয়টা আছে? তো একটা হলে তো মুনসারিফ, গায়রে মুনসারিফের জন্য দুইটা লাগে। আর যেগুলোর জন্য আলামিয়ত শর্ত এবং স্বভাব, তাহলে আলামিয়তকে যখন আমি দূর করে দেব তাহলে স্বভাব একটা শেষ। আবার আগে যেটা ছিল এটার জন্য আলম শর্ত ছিল, এখন আলম যখন চলে গেছে আগেরটাও নাই, আগেরটাও নাই যে না, তাহলে একটাও নাই, একটাও নাই। যেমন নাকি উমরও, উমর থেকে যদি আমি আলমকে দূর করে দিই, আলমকে দূর করার নিয়ম এখানে বলবে, উমর থেকে মনে করেন আমি আলমকে দূর করে দিলাম, তাহলে উমরের মধ্যে স্বভাব আর কয়টি? একটি আদল। আলম চলে যাওয়ার কারণে আদল চলে যাবে না, কারণ আদলের জন্য আলম শর্ত ছিল না, ঠিক আছে? তাহলে একটা আছে, তো একটা থাকলে তো মুনসারিফ। এবার ফাতেমা, ফাতেমার মধ্যে দুই স্বভাব, একটা আলম একটা তানিসে লফজি। তো আমি যদি আলমকে দূর করে দিই তানিসে লফজি এটাও তো থাকবে না, এটার জন্য আলম শর্ত ছিল, আলম কি ছিল বুঝছেন এখন? ইজা নুকিরা সুরিফা, এটা হলো যে দাবি, তো দাবি কেমনে করলে হবে নাকি দলিল লাগবে? মুসান্নিফের দাবি হলো ইজা নুকিরা সুরিফা, যখন আলমিয়ত আছে যে এরকম শব্দকে নাকারা করা হবে, মানে আলমিয়তকে দূর করে দেওয়া হবে, তখন শব্দটা কি হয়ে যাবে? মুনসারিফ হয়ে যাবে। তো মুনসারিফ মুনসারিফ কেন হয়ে যাবে? আলামিয়তকে যখন, দলিল কি দেখেন, আলামিয়তকে যখন আপনি দূর করে দেবেন, যেগুলোর সাথে আলম আছে এখান থেকে যখন আলামিয়তকে দূর করে দেবেন, শব্দটা হয়তো এক স্বভাবে বাকি থাকবে, নয় একটাও থাকবে না, ঠিক আছে? আলামিয়তকে দূর করে দেওয়ার পরে শব্দ এটার মধ্যে এখন হয়তো এক স্বভাব থাকবে, না হয় এক স্বভাব, তো এক স্বভাব যদি না থাকে অথবা একটা থাকে, দুটোটা তো মুনসারিফ, সে কারণে আলামিয়ত চলে গেলে মুনসারিফ। বুঝছেন এখন সুগরা কুবরা বুঝছেন তো? সুগরা হলো কুল্লু মাফিহি আলামিয়াতুন মুআসসিরাতুন, প্রত্যেক যার মধ্যে আলামিয়াতে মুআসসিরা আছে, শুধু আলামিয়াত না, আলামিয়াতে মানে স্বভাব হিসেবে কতগুলোর সাথে আলম আছে যে স্বভাব নয়, এরকম নাই, আছে তো, স্বভাব হিসেবে নয়, এমনি আলম থাকতে পারে। কোথায়? আলিফা মুকসুরা, আলিফা মামদুদা, জামা মুনতাহাল জুমু, এগুলাতে, ঠিক আছে? আর একটার সাথে আলম মিলেও না, ওয়াসফ। বলা হচ্ছে দেখেন কুল্লু মাফিহি আলামিয়াতুন মুআসসিরাতুন, প্রত্যেক যার মধ্যে, প্রত্যেক যার মধ্যে আলামিয়তে মুআসসিরা আছে, মানে স্বভাব হিসেবে আলম আছে। বলেন স্বভাব হিসেবে ইজা নুক্কিরা, যখন এটাকে নাকারা করে দেওয়া হবে, বাকিয়া ওই ইসিমটি বাকি থাকবে, ওই প্রত্যেক ইসিম কি থাকবে? বিলা সবাবিন, সবাববিহীন। কেন? যেখানে যেখানে আলামিয়াত শর্ত, এখানে আলামিয়াত দূর করে দিলে বিলা সবাব বাকি থাকবে না, আও আলা সবাবিন ওয়াহিদিন, অথবা এক সবাবে বাকি থাকবে।
জি
কোথায় এক সবাবে বাকি থাকবে? যেখানে আলামিয়াত শর্ত ছিল না, এমনি আলামিয়াতকে দূর করে দিছি, তাহলে আরেকটা আছে।
জি
তাহলে হয়তো আলামিয়াত দূর করে দেওয়ার পরে শব্দটার মধ্যে এক সবাবও থাকবে না, না হয় এক সবাব থাকবে, যে কোনো একটা হবে না, এটা হলো
আলমিয়ত দূর করে দেওয়ার পর আরেকটা থাকবে, এটা কি আলিফ মামদুদা মাকসুরা
একটা থাকবে না, এগুলো না তো, এগুলোর মধ্যে তো আলামিয়তটা মুয়াসসিরও না, যেগুলোর মধ্যে আলামিয়ত মুয়াসসির এগুলোর কথা বলতেছে যে ওগুলো থেকে আলামিয়ত দূর করে দিলেও কি না করলেও কি গায়রে মুনসারিফ গায়রে মুনসারিফ থাকবে। যেগুলোর মধ্যে আলামিয়ত সবব, এগুলা থেকে যদি আলামিয়তকে দূর করে দেন, শব্দটা হয়তো এক স্বভাবে বাকি থাকবে অথবা বিনা স্বভাবে বাকি থাকবে। এটা হলো সুগরা, ঠিক আছে? কুল্লু মা হাযা শানুহু, প্রত্যেক যার শান এরকম, যার শান এরকম মানে স্বভাব একটা অথবা একটাও নাই, এরকম শব্দ যেগুলো আছে ফাহুয়া মুনসারিফুন, এগুলো মুনসারিফ কিনা? তো সুতরাং প্রমাণ কি হলো? প্রমাণ হলো ফাকুল্লু মা ফিহি আলামিয়াতুন মুয়াসসিরাতুন ইযা নুকিরা ফাহুয়া মুনসারিফুন। হদ্দা ওসাদ বাদ দেন না, এবার নতিজা কি আসে? নতিজা হলো প্রত্যেক যার মধ্যে আলামিয়াত আছে এগুলাকে যখন না করা করা হবে, শব্দ এটা হয়তো বিলা স্বভাবে থাকবে, না হয় এক স্বভাবে থাকবে। তো প্রত্যেক এমন শব্দ যেগুলোর শান হলো এরকম, মানে এক স্বভাব আছে অথবা এক স্বভাবও নাই, এগুলা মুনসারিফ। সুতরাং প্রমাণ হলো আলামিয়াত যেখানে আছে সেগুলো থেকে যখন আলামিয়াতকে দূর করে দেওয়া হবে মুনসারিফ হয়ে যাবে, ঠিক আছে? যেমন নাকি আল আলামু হাদিসুন, পৃথিবী ধ্বংসশীল, এটা হলো দাবি, তো দলিল দিতে হবে না? পৃথিবী ধ্বংসশীল, পৃথিবীকে একবারও ধ্বংস হয়েছে আমরা দেখেছি, সেটা কেমনে কেউ বিশ্বাস করবে? কারণ আমরা তো একবারও দেখি নাই পৃথিবী ধ্বংস হতে, তাহলে বিশ্বাস কেমনে করবে? তাহলে এটা বিশ্বাস করার কথা না। তবে বিশ্বাস করার জন্য তাকে অন্যান্য দলিল দিতে হবে, তাকে অন্য দলিলের মাধ্যমে মান্তিকের মাধ্যমে বোঝাতে হবে। যারা কোরআন হাদিস বিশ্বাস করে তারা তো অবশ্যই বিশ্বাস করবে, কিন্তু যারা নাস্তিক তারা কি আপনি যদি বলেন পৃথিবী ধ্বংস হয়ে যাবে বিশ্বাস করবে? যুক্তি দিয়ে বোঝাতে হবে না? তো যুক্তি দিয়ে কি বোঝাবেন? তবে পৃথিবী ধ্বংসশীল এটা হলো আমার দাবি, তো দাবি করলে হবে নাকি দিতে হবে? দলিল দিতে হবে। দলিল কি? দলিল হলো আল আলামু মুতাগাইয়িরুন, পৃথিবী পরিবর্তনশীল। এটা সে মানবে না, ও দেখতেছে তো, ওরা তো চোখে যেটা দেখে এটা মানে, যে না দেখলে মানে না। তো পৃথিবী যে পরিবর্তন হচ্ছে এটা ওরা দেখে কিনা? তো দেখলে মানতে হবে না? মানতে হবে। পৃথিবী পরিবর্তনশীল, পৃথিবী পরিবর্তন হচ্ছে, রাত হচ্ছে একবার, দিন হচ্ছে একবার, তাহলে পৃথিবী হলো পরিবর্তনশীল, এটা এটা ওকে অবশ্য মানবে, কারণ এটা বাস্তবসম্মত। এরপরে ওয়াকুল্লু মুতাগাইয়িরিন হাদিসুন, প্রত্যেক পরিবর্তনশীলওয়ালা বস্তু যেগুলো আছে এগুলো ধ্বংস হয়, এটাও সে মানবে। এমন বস্তু যেটা পরিবর্তন হয় এটা কি হয়? ধ্বংস হয়। যেমন কিতাব, কিতাব এটা পরিবর্তনশীল কিনা? এটা যখন ক্রয় করেছে তখন কি এরকম ছিল? এটা আরো নতুন ছিল না, তো এখন হয়ে গেছে একরকম, সামনে গিয়ে আরো আরেক রকম হয়ে যাবে, তাহলে পরিবর্তনশীল না? তার মানে এটা একদিন কি হয়ে যাবে?
পরিবর্তন হয় যেটা কি হয়ে যায়? এমন একটা বস্তু দেখাতে পারবেন যেটা পরিবর্তন হয় ধ্বংস হয় না? পারবেন না। পরিবর্তন হলে কি হয়? তাহলে দেখেন পৃথিবী পরিবর্তনশীল, প্রত্যেক পরিবর্তনশীল জিনিস ধ্বংস হয়ে যায়, তার মানে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানেও হদ্দে আওসাত এবং হদ্দে আওসাত মাঝখানে যেটা আছে এটা বাদ দেওয়ার পরে নতিজা বের হলো যে কি ফাকুল্লু মাফিহি আলামিয়াতুন মুআসসিরাতুন ইযা নুকিরা ফাহুয়া মুনসারিফুন, ঠিক আছে? আচ্ছা, এখন তাহলে কি হয়ে যাবে? যখন আলামিয়তকে দূর করে দেওয়া হবে কি হয়ে যাবে? মুনসারিফ হয়ে যাবে। এখন আমরা জানবো যে আলামিয়তকে দূর করবো কেমনে। তাহলে আমরা কায়দা মূল কায়দা জানলাম যে যেখানে যেখানে আলামিয়ত সবাব হিসেবে আছে সেগুলাকে যখন আমি আলামিয়তকে দূর করে দেব তখন সেটা মুনসারিফ হয়ে যাবে। সবাব হিসেবে এটা শুধুমাত্র সবাব হিসেবে হোক শর্ত হিসেবে হোক, শুধুমাত্র সবাব হিসেবে হলে সবাব আর একটাও একটা থাকবে, আর যদি শর্ত হিসেবে হয় একটাও থাকবে না। যেভাবে হোক না কেন একটা থাকলেও মুনসারিফ, একটাও না থাকলেও মুনসারিফ, ঠিক আছে? তো এখন আলামিয়তকে দূর করার পদ্ধতি জানতে হবে না, যার মধ্যে আলম আছে আলামিয়ত দূর করে দিলে মুনসারিফ হয়ে যাবে। এখন আলামিয়তকে দূর করার পদ্ধতি কি? আলামিয়তকে
সবব একটা আছে যে সবব হিসেবে শর্ত হিসেবে নয়, আলম এটা চলে গেলে আর একটা সবব তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এখন এটা আরেকটু যুক্ত হতে পারে না, আলম চলে গেছে যে এই জায়গায়
না পারবে না, আর একটা আলম চলে যাওয়ার পরে আর একটা যুক্ত হতে পারবে না, ঠিক আছে? আর মানে যুক্ত থাকলে এটা আগে আগে থেকে থাকবে, আলম থাকবে না। আলম চলে যাওয়ার পরে কায়দা হলো আলম চলে গেছে আর কিছু যুক্ত হবে না, এটা মুনসারিফ হয়ে যাবে। এখানে কায়দা, কায়দা তো কুল্লি ইজা নুকিরা সুরিফা, ইজা নুকিরা সুরিফা। এখন দেখেন আলমিয়তকে দূর করবো কেমনে আমরা? বলছে আলমিয়তকে দূর করার অনেক পদ্ধতি আছে, এখানে কয়েকটা পদ্ধতি বলতেছে ইনায়াত ইনায়াতুন নাহুর মধ্যে, হিদায়াতুন নাহু ও সরা ইনায়াতুন নাহুর মধ্যে। ইজা নুকিরা সুরিফা এটার মধ্যে বলতেছে দেখেন, ইলাম আন্না তানকিরুল আলামি, জেনে রাখো যে আলমকে আলমকে নাকারা করা মানে আলমকে দুর্বৃত্ত করে দেওয়া, আলা সালাসাতি আকসামিন, কয় প্রকার, কয়ভাবে আলমিয়তকে দূর করা যায়?
ঠিকভাবে
তিন ভাবে। এক আল আউয়ালু, একটা হলো আইন ইউজ আলা, আইন ইউজ আলাল আলামুল ওয়াহিদু, একটা আলমকে করা, ইবারাতান আন জুমলাতিন, একটা জুমলার ইবারত, একটা জামাতের কি ইবারত, মানে এখানে অনেক ব্যক্তি আছে, অনেকজন লোক আছে, আমি ওই অনেকজন লোকওয়ালা ওই জামাতের নামকরণ করে দিয়েছি জায়েদ। জায়েদ একজন ব্যক্তির নাম না, এই জামাতের মধ্যে সবাই আছে, একটা জামাতের নামকরণ করে দিয়েছি কি জায়েদ। এখন জায়েদের আর জায়েদের মধ্যে আর আলমিয়ত নেই, এমনি জায়েদের মধ্যে আলমিয়ত আছে না, এখন জায়েদটা কি ব্যক্তির নাম না?
না
না, পুরা জামাতের নাম কি জায়েদ।
যায়
তাহলে পুরো জামাতের নাম যখন একটা জামাতের নাম যখন একটা আলম দিয়ে রেখে দেবেন আলমিয়ত দূর হয়ে যাবে, বুঝছেন? এখন
পুরো জামাতের প্রত্যেক ফরজে যদি জায়েদ না হয়
প্রত্যেক ফরদের নামও যদি জায়েদ হয় তখন না করা, প্রত্যেকের নাম জায়েদ। আপনি যদি বলেন জানি জাইদুন, আমার কাছে জায়েদ আসলো, তাহলে এখন প্রত্যেকের নাম তো জায়েদ, কোন জায়েদ আসলো এটা আর মারাফা নাই, ঠিক আছে? প্রত্যেকের নাম জায়েদ রেখে দিলেও না করা, প্রত্যেকের জামাত এটার নাম জায়েদ রাখলাম, তখন কি হয়ে যাবে? না করা হয়ে যাবে। কালবজি ফুলানিন, যেমন ফুলান শব্দটি ইবারাতুন আন কুল্লি ফারদিন মিনাল জামাতি, জামাতের প্রত্যেক ফরদের নাম, ওই আপনি যেটা বলছেন এটা মানে একটা জামাতের মধ্যে যত লোক আছে প্রত্যেকের নাম আমি কি রাখলাম? ফুলান মানে জায়েদ ধরেন, ফুলান মানে যে কোনো একটা ব্যক্তির নামেরই জায়েদ রাখলাম, তাহলে এটা নাকারা হয়ে যাবে। তাহলে একটা নাকারা করার নিয়ম হলো জামাতের প্রত্যেকের নাম জায়েদ রাখা। তো আমি যদি বলি আমার কাছে জায়েদ আসলো, তাহলে নির্দিষ্ট হবে প্রত্যেকের নাম তো জায়েদ, ঠিক আছে? আচ্ছা, এক। তাহলে মারাফাকে নাকারা করা আলমিয়াতকে দূর করার পদ্ধতি একটা। ওয়াসানি দুই নম্বর হলো আইন ইউজআলা ইবারাতুন আনিল ওয়াসফি, আইন ইউজআলা ইবারাতান, আইন ইউজআলা একটা আলমকে বানানো, ইবারাতান আনিল ওয়াসফিল মুশতাহিরি সাহিবুহু বিহি, কোন একটা আলম, আলম এটাকে আমি কি বানিয়েছি? একটা গুণ বানিয়েছি, গুণ। আলম দ্বারা আলম মুরান নি নাই, আলম দ্বারা একটা গুণ মুরান নিয়েছি। কেমন গুণ? আল মুশতাহিরু সাহি না বিওয়াসফি, এটা কি বলা হচ্ছে? আনিল ওয়াসফিল মুশতাহিরি, আল মুশতাহিরি এটা আল ওয়াসফি থেকে সিফত, আনিল ওয়াসফিল মুশতাহিরি সাহিবুহু বিহি, সাহিবু এটা হলো আল মুশতাহিরি থেকে ফাইল। দেখেন আনিল ওয়াসফি আল মুশতাহিরি সাহিবুহু বিহি, যার সাথে তার সাহেব গুণান্বিত, তার সাহেবটা প্রসিদ্ধ। তার সাহেব কি?
প্রসিদ্ধ
মানে একটা আলম, আলম দ্বারা আমি এমন একটা গুণ মুরান নিয়েছি যে গুণের সাথে ওই আলমের সাহেব প্রসিদ্ধ। আলম এটা যার নাম, আলমটা যার নাম, ওই ব্যক্তি একটা গুণের সাথে বেশি প্রসিদ্ধ, একটা গুণের সাথে বেশি প্রসিদ্ধ।
জি মুসলমান জি
কারণ আমি আলমটা বলে ওই ব্যক্তিকে মুরান না নিয়ে ওই ব্যক্তি যে গুণে প্রসিদ্ধ ওই গুণটা মুরান নিয়েছি, ঠিক আছে? যেমন ফেরাউন, ফেরাউন যদি বলি, ফেরাউন দ্বারা ফেরাউনের মুসাম্মা মুরান নিলে এটা হলো আলম, আলম উদ্দেশ্য নিয়েছি। এখন ফেরাউন আলমটা বলে আমি মুরান নিয়েছি, ফেরাউন একটা গুণে বেশি প্রসিদ্ধ, এটা হলো বাতিল। ফেরাউন একটা গুণে বেশি প্রসিদ্ধ, এটা কি? ফেরাউন মানে বাতিল। ফেরাউন মানে কি? তাহলে ফেরাউন দিয়ে ফেরাউন ব্যক্তিকে উদ্দেশ্য না করে তার একটা প্রসিদ্ধ গুণ বাতিলকে উদ্দেশ্য নিয়েছি, তাহলে ফেরাউন এখন আর মারাফা নেই, ফেরাউন এটার মধ্যে আলমিয়ত কি হয়ে গেছে? দূরীভূত হয়ে গেছে। মুসা, মুসা আলাইহিস সালাম বলে আমি মুসা আলাইহিস সালামকে উদ্দেশ্য নিলে এটা মারাফা থাকবে। এখন মুসা আলাইহিস সালাম আমি মুসা বলে মুসা আলাইহিস সালামকে উদ্দেশ্য নিই নাই, মুসা আলাইহিস সালাম একটা গুণে বেশি প্রসিদ্ধ, এটা হলো হক, এটা কি? তাহলে মুসা বলে আমি হক মুরান নিয়েছি, তাহলে এটা মুসা এখন মারাফা নাই। তাহলে যদি কোন একটা নাম বলে, নাম বলে ওই ব্যক্তিকে উদ্দেশ্য না নিয়ে তার একটা প্রসিদ্ধ গুণ উদ্দেশ্য নেওয়া হয়, মারাফা আলমিয়ত কি হয়ে যায়? যেমন কাকলিহিম, যেমন তাদের কোল, আরবদের কোল, লিকুল্লি ফিরাউনিন মুসা, প্রত্যেক ফেরাউনের জন্য মুসা আছে, ফেরাউন তো একজন, মুসাও তো একজন, তো প্রত্যেক ফেরাউনের জন্য মুসা আছে মানে মানে প্রত্যেক বাতিলের জন্য হক আছে। এখানে ফেরাউন মানে বাতিল, মুসা মানে হক। আই অর্থাৎ লিকুল্লি মুবতিলিন মুহিক্কুন, প্রত্যেক বাতিলের জন্য কি আছে? তাহলে ফেরাউন দ্বারা কি ফেরাউন ব্যক্তি মুরাদ নাকি গুণ মুরাদ? গুণ কি? মুবতিল, বাতিল। আর মুসা দ্বারা মুরাদ কি? হক। তাহলে সুতরাং নাম বলে যদি প্রসিদ্ধ একটা গুণ মুরাদ নেওয়া হয় তখন আলমিয়ত দূর হয়ে যায়। বুঝছেন এখন? বলা হচ্ছে এখানে কি লিআন্না ফিরআউনা মাশহুরুন বিওয়াসফিল ইবতালি, ফেরাউন বাতিলের গুণে বেশি প্রসিদ্ধ, প্রসিদ্ধ কিনা? ওয়া মুসা আলা ওয়া মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাশহুরুন বিওয়াসফিল হাক্কিয়াতি, মুসা আলাইহিস সালাম হকের গুণের সাথে বেশি প্রসিদ্ধ।
ঠিক আছে। ওয়া সালিসু, তিন নম্বর আলমিয়াতকে দূর করার পদ্ধতি, আইন ইউজালা, কোন একটা আলমকে বানানো, তাসনিয়াতান আও জামাআন, কোন একটা আলমকে যদি তাসনিয়া জামা বানানো হয় আলমিয়ত দূর হয়ে যায়। নাহাবু যেমন আজ জাইদানে, জাইদুন হলে আলম আছে, আজ জাইদানের ভিতরে কি নেই, আজ জাইদুনাতে কি নেই, তো কেন কেমনে আলম নেই? জায়েদ বললে আলম আছে, আজ জাইদানে আজ জাইদুনা এখানে আলম নাই, এটা কেমনে? বলছে বিদলিলি দুখুলিল লামি, লাম প্রবেশ করার দলিলে, এওয়াজান পরিবর্তে আন জালিকাল আলমিয়াতি, এখানে একটা একটা আলমিয়াত আছে, বলেছে আলমিয়ত এটা দূর হয়ে গেছে যে সেই কারণে আজ জাইদানে আজ জাইদুনা তসনিয়া করলে আলিফ লাম আসে। যে যদি আলমিয়ত থাকতো এরপরে যদি আলিফ লাম প্রবেশ করে তাহলে মারাফাকে মারাফা বানানো আবশ্যক হবে না। আলম মানে কি আছে? মারাফা। আমি আবার আলিফ লাম আনলাম, তা আলিফ লাম দিয়ে করা হয় মারাফা, আলম থাকার কারণে মারাফা আছে, তো মারাফাকে মারাফা বানানো আবশ্যক হয়ে যাবে, এটা তাহসিলুল হাসিল লাযিম আসবে। তো তসনিয়া জামা করলে জায়েদ ওয়াহিদ হলে আলিফ লাম নেই, ওয়াহিদের মধ্যে কি নেই, তসনিয়া জামার মধ্যে কি আছে? তসনিয়া জামার মধ্যে আলিফ লাম হওয়াটা প্রমাণ করে যে তসনিয়া জামা হলে আলমিয়ত দূর হয়ে যায়। যে তসনিয়া জামা হওয়ার পরও যদি আলমিয়ত থাকতো, তো এর পরও যদি আলিফ লাম আনি তাহলে মারাফাকে মারাফা করা লাযিম আসবে। ঠিক আছে। তো তসনিয়া হলে জামা হলে তখন আলিফ লাম আসাটা প্রমাণ করে যে তসনিয়া জামা হলে আলমিয়ত দূর হয়ে যায়। ঠিক আছে, এটা হলো দলিল। দেখেন আন যালিকাল আলমিয়াতি ফালাও কানাতিল আলমিয়াতু বাকিয়াতান, যদি তাসনিয়া জামা করার পরও যদি আলমিয়ত বাকি থাকতো, ফিত তাসনিয়াতি ওয়াল জামি, কোথায় তাসনিয়া জামার মধ্যে লাম ইয়াজুস আলাইহিমা, তাদের উভয়ের উপর জায়েজ হতো না দুখুলুহা, আলিফ লাম প্রবেশ করা। কেন? লিআল্লা ইয়ালজামা তারিফুল মুআররাফ, এরকম যদি প্রবেশ করে যাতে তারিফুল মুআররাফ আবশ্যক না হয়, যদি প্রবেশ আলিফ লাম প্রবেশ করেছে আলমিয়ত আছে এরকম যদি ধরে নেওয়া হয় তখন তো কি লাযিম আসবে? তারিফুল মুআররাফ মানে মারাফাকে মারাফা বানানো কি আসবে? লাযিম আসবে। তাহলে এখানে কয়েক পদ্ধতি বলেছে, তিন পদ্ধতি, তাসনিয়া হওয়া জামা হওয়া দুইটা দুইটা ধরলে চার পদ্ধতি হয়ে গেছে। আরো কিছু আমরা এখানে বলি যেগুলো এখানে মুসান্নাফে বলে নাই।
আলম এটা মুফরাদ হলে তখন আলিফ লাম যুক্ত হবে না।
না হবে না,
আব্দুল্লাহ আল মাহমুদ, আল মাহমুদের আগে
না আল মাহমুদ এটা সিফত, আল মাহমুদ যেটা আছে এটা তো সিফত মূলত, এটা দুটা মিলে এক হয়ে গেছে যেসব।
এটা আলম না,
মূলত আলম হলো যে একটা সিফতকে যদি আপনি আলম আলম করে দেন, আলিফ লাম সহ শব্দকে যদি আপনি আলম করেন তাহলে এটা তো আলমের পরে আলিফ লাম আসে নাই, আলিফ লাম ওয়ালা শব্দ এটাকে আপনি আলম বানাইছেন যে, ঠিক আছে।
জি
একটা হলো আলম করার পরে আলিফ লাম আসা, এমনি জায়েদের মধ্যে আলিফ লাম আছে, এরপর আপনি আজ জায়েদ বললেন, এটার কথা বলা হচ্ছে যে তাহলে এই এই চার কারণে আলমিয়ত কি হয়ে যায়? আলমিয়ত কি হয়ে যায়? দূর হয়ে যায়।
দূর হয়ে যায়,
এরপর একটু দেখেন কয়েকটা মুসান্নাফ এখানে বলে নাই, আমরা এগুলো একটু বলে দিই। আলিফ লাম যদি প্রবেশ করে কোন একটা শব্দের মধ্যে যদি আলিফ লাম প্রবেশ করে তাহলে আলমিয়ত কি হয়ে যায়? দূর হয়ে যায়। আলিফ লাম প্রবেশ করলে ওই যে কারণে কি আর কি আলমিয়তা আছে, আমি আলিফ লাম প্রবেশ করালাম তাহলে তো তাহসিলুল হাসাল লাযিম আসবে, তারিফুল মুআররাফ লাযিম আসবে, ঠিক আছে। অথবা কোন একটা শব্দের সিফত যদি না আকার আসে, সিফত নাকারা, সিফত নাকারা হওয়াটা প্রমাণ করে যে নিশ্চয় ওখান থেকে আলমিয়ত দূর হয়ে গেছে। আলমিয়ত দূর না হলে মারাফা সিফত কি নাকারা আসবে? যেমন জানি আহমাদুন আখরু, তা আখরু তো নাকারা, তো এটা আহমাদুর সিফত কেমনে আসছে? তার মানে আহমাদের এখানে আলমিয়ত কি হয়ে গেছে? দূর হয়ে গেছে, ঠিক আছে। অথবা কোন একটা আলম যদি রুব্বার পরে হয়, আমরা জানি রুব্বার পরে মারাফা হয় না, রুব্বার পরে সবসময় নাকারা হয় যে, এমনকি রুব্বার পরে অনেক সময় জমিরও হয়, জমিরে মুবাহাম, এর একটা তমিজ আসবে, ঠিক আছে। রুব্বাহুর রজুলান আছে না, অনেকে বলতেছে রুব্বাহুর পরে হু যেটা জমির আছে, জমির এটাও নাকারা, এমনি তো জমির মারাফা। আচ্ছা যাই হোক, এটা নিয়ে অনেক আলোচনা আছে। রুব্বার পরে ইসমে জহার হলে নাকারা হয় কিনা, এখন রুব্বার পরে যদি আলম হয় বুঝতে হবে এখানে আলমিয়ত দূর হয়ে গেছে। এসব কারণে আলমিয়ত কি হয়ে যায়? কোন একটা গায়রে মুনসরিফ, গায়রে মুনসরিফের মধ্যে যদি আলম থাকে শর্ত হিসেবে হোক অথবা শুধুমাত্র সবাব হিসেবে হোক, এই পদ্ধতির কোন একটা পদ্ধতি গ্রহণ করার পরে যদি আলমিয়তকে দূর করে দেওয়া হয়, ওই শব্দ ইজা নুকিরা সুরিফা এটা কি হয়ে যাবে? মুনসরিফ হয়ে যাবে। বুঝছেন এটুকু? আচ্ছা এটুকু থাক।